হয়তো ব্যবসায় প্রচণ্ডভাবে লস খেয়েছে অথবা এ হয়েছে, এরপরে দুশ্চিন্তায় হঠাৎ করে হার্ট অ্যাটাক করেছে এবং তারপরে পেশেন্ট মারা গেছে, এই ধরনের গল্প শুনে থাকি আমরা অনেক সময় ক্ষেত্রে।
জি জি হ্যাঁ, এটা হচ্ছে এই ধরনের স্ট্রেসে মানুষের একটা মেডিকেল টার্মিনোলজি হচ্ছে এটা সিম্প্যাথেটিক ওভার অ্যাক্টিভিটি, মানে এটা একটা হরমোনাল ব্যাপার।
আচ্ছা,
একটা এই সিম্প্যাথেটিক ওভার অ্যাক্টিভিটি থেকেও মানুষের হার্ট অ্যাটাক হতে পারে।
হতে পারে।
সুতরাং যে ধরনের কাজগুলো আমাদের সিম্প্যাথেটিক স্টিমুলেশন বাড়িয়ে দেয়, সাডেন হঠাৎ করে ওভার অ্যাক্টিভিটি বাড়িয়ে দেয়, সেগুলো থেকে যাদের ঝুঁকি রয়েছে বিশেষ করে এই ধরনের স্ট্রেসগুলো পরিহার করার চেষ্টা করা উচিত, অথবা যতটুকু সম্ভব মিনিমাইজ করার চেষ্টা করা উচিত।
ওকে, ওকে, ওকে,
জি।
আচ্ছা।